ওরে বাংলা।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? Gothenburg থেকে, মানে সুইডেনের Gothenburg থেকে আমি দিশা চলে আসলাম Disha's Daily Clouds আজকে রঙিন একটা ভিডিও নিয়ে। সো বসন্ত চলে এসেছে, তবে বসন্ত চলে যাওয়ার আগেই আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি। কোনো একটা অজানা কারণে আজকে আসলে পার্টিতে আসার আমার অনেক ইচ্ছা ছিল। আমি জানি না, হয়তো বা বাসায় থাকতে থাকতে এমন ঠান্ডায় বোর হয়ে গেছি। বাইরে তখন মাইনাস থ্রি ফোর টেম্পারেচার, শাড়ি পরে খুব কষ্ট হয়েছে আসতে। তারপরও এসে সব সুন্দরী আপুদের দেখে মন ভালো হয়ে গেল। এদিকে আসার পর পরই শারমিন আপুর সাথে দেখা হলো, যে আসলে আজকের প্রোগ্রামের অর্গানাইজার। অ্যান্ড সবার আসলে উপস্থিতি না থাকলে তো হয় না, অনেক আপুরাই আছেন একসাথে, এই জন্যই আজকের এই প্রোগ্রামটা এত সুন্দর হয়েছে। সো আরও অনেক সুন্দর এদের সাথে দেখা হয়ে গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাইকে এত বেশি প্রিটি লাগছিল। এক একজন এক এক রঙে সেজেছে, মানে কেউ ম্যাজেন্ডা, কেউ হলুদ সর্ষে ফুল কালার, কেউ হচ্ছে মানে এক এক পেস্ট কালার, এক একজন এক এক কালারের শাড়ি পরেছে। তো আমার তো শাড়ি পরতে বরাবর অনেক ভালো লাগে। এই শাড়িটা দুই হাজার সতেরোতে আমি একবার পরেছিলাম, ইয়া সতেরোতে আমি একবার পরেছিলাম। আমার খুব শখের একটা শাড়ি, আর এই যে আবার পরলাম। <laughs> আমার খুব ভালো লাগে এই শাড়িগুলো পরতে। তবে হয় কি যে বিদেশে এত শাড়ি কিন্তু পরা হয় না, তারপর আমরা চেষ্টা করি। যাই হোক, শাড়ির কথা, এদিকে তো পিঠা দেখে আমি তাড়াতাড়ি করে চলে আসলাম। পিঠার গন্ধে চারপাশ মোমো করছিল। অনেক ধরনের পিঠাই এখানে ছিল। আমি তো পাটিসাপটা পিঠা দেখে খুশি হয়ে গেছি, কারণ আমার প্রিয় একটা পিঠা। আর মিষ্টি খেয়ে যেন কেউ বোর না হয়ে যায় সেজন্য এখানে চটপটিও ছিল, আরও খাবার ছিল, পেঁয়াজও ছিল, সিঙ্গারা ছিল, অনেক ধরনের পিঠার পাশাপাশি ভাইয়ারা সবাই লাইনে দাঁড়িয়ে গেছে। তো একটু পরে আমরাও লাইনে দাঁড়িয়ে পিঠা পায়েস নেওয়া শুরু করে দিব। আর এই তো তিশাও চলে আসছে লাইনে, আর এই তো পিঠাগুলো নিচ্ছে। আমি আজকে তেল চিতই পিঠা, যেটা আমাদের এলাকায় বলে, আর নর্মালি অনেকে বলে তেলের পিঠা। আমি এই পিঠাটা আজকে বানিয়েছি, অনেকগুলো পিঠা বানিয়েছি জীবনের প্রথমবার, জানি না কেমন হবে। সেই তো সবাই খুব মনোযোগ দিয়ে খাওয়া দাওয়া করছে, গল্প করছে। আমিও খাবার নিয়ে আসলাম, I mean পিঠা নিয়ে আসলাম। প্রত্যেকটা পিঠা অনেক মজা হয়েছে, জানি সবাই অনেক আদর ভালোবাসা দিয়ে পিঠা বানিয়েছে। পাটিসাপটা পিঠাটা অসাধারণ ছিল, ভিতরের খিসাটা এখনো মুখে লেগে আছে। মিষ্টি খেয়ে মাথা ধরে গেছে আমার, আমি আসলে মিষ্টি লাভার ওরকম না। আর এই তো এই জন্য আমরা এখন একটু ঝাল চটপটি খাচ্ছি। পিঠা মানেই সুস্বাদু একটা ব্যাপার স্যাপার। আমার প্রিয় পিঠা হচ্ছে ভিজা পিঠা। বিক্রমপুর মুন্সিগঞ্জে যেটাকে মানে দুধ চিতইকে ভিজা পিঠা বলা হয়। সকালে ঘুম থেকে উঠে মানে সারা রাত ভিজে সেটা একদম নরম হয়ে যায় এবং ভোরবেলা ঘন দুধের সর দিয়ে সেটা খাওয়া, উফ। নানুর হাতের পিঠা এবার মিস করলাম, যেহেতু এবার আসলে দেশে যায়নি, ইনশাল্লাহ সামনে খাবো। জয়েন হও ওদের সাথে, ওদের সাথে গল্প করো, জয়েন হও।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কাপলগুলোও কিন্তু সেদিন নজর কেড়েছিল। সাকিবকে একটু মিস করছিলাম, থাকলে হয়তো আজকে আমিও ওর সাথে এমন একটা সুন্দর করে ছবি তুলে ফেলতাম। এদিকে মিষ্টি মেয়ে দুটোকে দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমি তিশা যেখানেই যেতাম একই রকম কাপড় পরে যেতাম। আর এই যে কি সুন্দর ফ্রেন্ডশিপ, মাশাআল্লাহ। ছোটবেলার সময়গুলোই কিন্তু বেশ চমৎকার, বড় হতে হতে জীবনটা কেমন জানি কমপ্লিকেটেড হয়ে যায়। মাশাআল্লাহ, ওদেরকে আসলে অনেক বাচ্চাই সেদিন ছিল, অনেকগুলো বেবিকে দেখলাম যারা শাড়ি পরে এসেছে। ছোটবেলায় আমার মা আমাদেরকে এভাবে করে সাজিয়ে দিত আর আমরা প্রোগ্রামগুলোতে যেতাম। বিদেশের বাড়িতে এই ধরনের কালচারাল প্রোগ্রাম হলে আসলে নিজের দেশের সংস্কৃতি ঐতিহ্য বাচ্চারাও শিখে অনেক কিছু। মাশাআল্লাহ, আপুদেরকে এত বেশি সুন্দর লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে একটা বিউটিফুল কাপলকে ক্যাপচার করে ফেললাম।
একটু নড়াচড়া করেন। আজকের মানে যারা যারা হাজবেন্ড আসে নাই তারা তো বাসায় পিঠা নিয়ে যাবে নাকি? না আমি ক আমার খারাপ লাগে মানে বাবু ভাই, বাবু ভাই আর কি হলো সিনহা ভাই, এত আপনারা এত আপনারা এত খুশি কেন? তা
ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে আমাদের ভিডিও করে দেওয়ার জন্য, আর সবাইকে অনেক ধন্যবাদ এত। Thank you.
না, এইটা আমার। আমারটার মধ্যে আপনারটা আমি মিলায় ফেলছি যে ওটা বাটি খালি করার জন্য। অল্প অল্প একটু কম কমাই। ঠিক আছে, ভাবি আর একটু দিব?
ভরপেট খাওয়া, আড্ডা সব কিছু হয়েছে আলহামদুলিল্লাহ। সেদিন কিন্তু আসলে অনুষ্ঠানে আরও অনেক আমার পছন্দের আপুরা ছিল, বাট সবাইকে ক্যাপচার করা হয়নি, এটা বলে রাখলাম। অনেক আপুদের সাথে গল্প করেছি, আড্ডা দিয়েছি, কত আর ভিডিও করা যায়। সবশেষে ডেজার্ট সার্ভ করা হবে। আমি দেখতে চাচ্ছিলাম যে এই সুন্দর কেক দুইটা কারা বানিয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপু দুইটা যেমন সুন্দর, তাদের কেক দুইটাও অনেক বেশি সুন্দর। এবং সুন্দরের পাশাপাশি কেক টেস্টি হওয়াটা অনেক জরুরি। খুবই মজার ছিল, আমি খেয়েছি, আর আসলে শেয়ার করা হয়নি। তো এই যে বাচ্চারা চলে আসছে ফটো সেশন করার জন্য। জানি না সামনের দিনগুলো কতটা সুন্দর কাটবে, তবে প্রেজেন্টটাকে উপভোগ করাটা আলহামদুলিল্লাহ এটাই অনেক বড় একটা বুদ্ধিমানের মতো কাজ, তাই আমি প্রেজেন্টটা উপভোগ করছি। গরম গরম চা খেয়ে চলে যাব বাসায়। বাইরে মাইনাস থ্রি টেম্পারেচার, কিভাবে বাসায় যাব সেটা ভেবেই আমার বিরক্ত লাগছে। এই তো শেষের দিকে আপু আমাদেরকে নববর্ষের প্রোগ্রামের জন্য দাওয়াত দিয়ে দিলেন। ইনশাল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে সেটা শেয়ার করবো আপনাদের সাথে। কেমন লেগেছে আজকের ভিডিও? সবার জন্য অনেক দোয়া রইল, বসন্তের মতো রঙিন হয়ে যাক সবার জীবন। আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।